আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যেহেতু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল পাঁচ ক্যাটাগরি, বিশাল বড়, এর মধ্যে কিন্তু তিন ক্যাটাগরির পদের এমসিকিউ পরীক্ষা কিন্তু এই যে তেইশ তারিখ হয়ে গেছে। এখন তারপরে ছিল আপনার গাড়ি চালক এবং ডেসপাস রাইডার। ডেসপাস রাইডার পরীক্ষা কিন্তু ডেট পড়ে গেছে, এটার পরীক্ষা আগামী একত্রিশ মে দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। তাই এই যে ডেসপাস রাইডার পদের একটা সংক্ষিপ্ত একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং সাজেশনটা কত কতটুকু কমন উপযোগী হবে এবং পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, পরীক্ষায় এমসিকিউ হবে না লিখিত হবে। অনেকে বলতেছেন ভাই এটার সাথে তো পাঁচ পদের নিয়োগ ছিল, আগের যে তিন পদগুলো এগুলো তো এমসিকিউ পরীক্ষা হয়েছে, তাহলে কি ডেসপাস ডেসপাস রাইডার পদের কি আপনার ই পরীক্ষা হবে কি না, এমসিকিউ পরীক্ষা হবে না, এই ধরনের অনেক প্রশ্ন জর্জরিত। তাই আজকের এই এক ভিডিওর মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, গুরুত্বপূর্ণ তথ্য সকল প্রকার একদম সব পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো ডেসপাস রাইডার পদ। এখন এটার পরীক্ষা কিন্তু আগামী একত্রিশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা পরীক্ষা হবে, পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলে অবগত আছেন। এখানে কিন্তু এটা কিন্তু আপনার শূন্যপদের সংখ্যা ছিল দশটি, উনিশতম গ্রেডের একটা চাকরি। এখন এই ভিডিওতে আগে আমি বলে দিই, এই পদের জন্য একটা সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে কিন্তু মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন। এখন বলে দিই ভাই, পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে? যেহেতু আপনারা সকলেই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী, কাম কম্পিউটার অপারেটর, এটা তো এমসিকিউ পরীক্ষা হয়েছে, তার সাথেই তো একই নিয়োগ। তাদেরকে বলবো না ভাই, এটা এমসিকিউ পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষা হবে। তা আপনারা সকলে অবগত আছেন, এই তিনটা পদের পরীক্ষা তেইশ তারিখ কিন্তু হয়েছিল এমসিকিউ এবং একত্রিশ তারিখ লিখিত পরীক্ষা, তাদের সাথে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা ডেসপাস রাইডার পদ আছে, তাদের সাথে একই সাথে এমসিকিউ পরীক্ষা হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন যে এমসিকিউ পরীক্ষা হবে। পরীক্ষার সময় শুধুমাত্র একটা অ্যাডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর কোনো প্রকার কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। অ্যাডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই, এটা নিয়ে গেলেই আপনাদের হবে। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। এখানে কিন্তু তারা একদম সুন্দরভাবে বলে দিয়েছে, পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করা যাবে না, পরীক্ষা শুরুর পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। তার মানে তারা কিন্তু একদম হাটলাইনে আছে, কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে কিন্তু পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষায় আপনার ঢুকতে পারবেন না হলে। তার মানে আপনারা পর্যাপ্ত পরিমাণ হাতে পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আবার বলতেছি, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন আর অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।